হ্যালো ফ্রেন্ড, আজকে আমি একটি অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। তো আমাদের এখানে একটি ছোট মেলা এসছে, তো আজকে এলাম মেলাতে। তো সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখাবো তোমাদের। ছোট মেলা হলেও খুব সুন্দর সুন্দর দোকান এসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো মেলার ভেতরে যাওয়ার পথেই খাবারের দোকান বসছে অনেক রকমের। তো প্রথমে খাবারের দোকানগুলো দেখাই, তারপরে ভেতরের মেলাগুলো দেখাবো। তোমরা সঙ্গে থাকবে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। এই হচ্ছে আলুর চিপসের দোকান, খুব সুন্দর নতুনত্ব একটা খাবারের দোকান। তো এটাই প্রথমে দেখালাম। এগুলো কাঠের তৈরি ধূপদানি এবং ক্লিপদানি। তো খুব সুন্দর জিনিসটা, নতুনত্ব আছে, দেখো তোমরা। এই হচ্ছে ব্যাগের দোকান। তো এগুলো সব 100 টাকা এবং 150 টাকা, যেটাই নেওয়া যাবে এই দামের মধ্যেই পাওয়া যাচ্ছে।
মাজা ব্রাশ মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
সেই সঙ্গে আরও পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের কালারফুল কাঁকড়া clip, back clip, side clip, motor.
সুতার রিল 10 টাকা, কানের টব 10 টাকা, ন্যাপথলিন 10 টাকা, কাপড় ঘষা ব্রাশ 10 টাকা, চিরুনি 10 টাকা। দামাদামি করবেন না, এক দাম শুধুমাত্র 10 টাকা। নেবার আগে ভালো করে দেখে নিন, বিক্রিত মাল। এগিয়ে আসুন, আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করুন। আমাদের কাছে পাবেন শুধুমাত্র 10 টাকায় বিভিন্ন রকম ইমিটেশন জুয়েলারি, যেমন হেয়ার বেল শুধুমাত্র 10 টাকা, কাঁকড়া ক্লিপ 10 টাকা, বব ক্লিপ 10 টাকা, সোলজার ক্লিপ 10 টাকা। এছাড়াও পাচ্ছেন হাতে দেওয়া মেহেন্দি 10 টাকা, নেল পালিশ 10 টাকা, 10 টাকা, ম্যাচ লাইট 10 টাকা, বাচ্চাদের চুড়ি 10 টাকা।
কাপড় কাচা brush, teddy doll, push pencil, sharpener, eraser, জলের বোতল।
আতস কাচ, স্টিলের নৌকা বাটি, স্টিলের মগ, বারবি পার্স, মোবাইল পেন্সিল, পেনের নারকেল কোড়ানো, স্কচ ব্রাইট, স্টিল ডল, সেলোটেপ, স্টিলের ডাল সিদ্ধ কৌটো, পিঠা ছাই,
দাম মাত্র 10 টাকা। কাঁকড়া পাবেন মাত্র 10
পাবেন মাত্র 10 টাকায়।
কাচের প্লেট,
10 টাকায় আরও পাবেন মেহেন্দি, কানের টপ, গলার মালা, সেফটি পিন, গাজরা, বাচ্চাদের হাতের চুড়ি, সিঁদুর, পায়েল, চিরুনি। এত সুন্দর সুন্দর জিনিস সুলভ মূল্যে পেতে হলে এখনই চলে আসুন জয় মা তারা ইমিটেশন।
দয়া করে যেখানকার জিনিস সেখানে রাখবেন।
10 টাকায়।